দেশের রাজনৈতিক অঙ্গনে সম্প্রতি ছড়িয়ে পড়া বড় একটি অভিযোগ বিএনপি সরাসরি অস্বীকার করেছে। এমনকি দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সততার ওপর তাদের পূর্ণ আস্থা রয়েছে। প্রশ্ন হচ্ছে, তাহলে হঠাৎ এই দুর্নীতির অভিযোগ কোথা থেকে এলো? শনিবার রাত নয় আগস্ট গণমাধ্যমে পাঠানো এক লিখিত বিবৃতিতে মির্জা ফখরুল স্পষ্ট করে বলেন, সাম্প্রতিক কিছু সংবাদপত্রে প্রকাশিত যেসব অভিযোগে বলা হয়েছে একজন সাবেক সচিব অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টাকে দুর্নীতিতে জড়িত বলেছেন, which is not ours, এগুলো বিএনপির বক্তব্য নয়, বরং দলের সঙ্গে এসবের কোনো সম্পর্কই নেই। বিএনপি মহাসচিবের ভাষায় প্রধান উপদেষ্টা সহ সবার প্রতি দলের সম্মান রয়েছে এবং তাদের সততা ও নিষ্ঠার উপর পূর্ণ বিশ্বাস বজায় আছে। প্রসঙ্গত, অভিযোগের সূত্র দৈনিক প্রথম আলো, যেখানে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত সচিব এ বি এম আবদুস সাত্তারকে উদ্ধৃত করে বলা হয়, অন্তত আটজন উপদেষ্টা দুর্নীতির সঙ্গে যুক্ত এবং তার কাছে নাকি পর্যাপ্ত প্রমাণও আছে। উদাহরণ হিসাবে তিনি উল্লেখ করেন, এক উপদেষ্টার সহকারীর ব্যাংক হিসাবে দুইশো কোটি টাকা রয়েছে, যদিও তিনি কোনো নাম প্রকাশ করেননি। মির্জা ফখরুল এ বিষয়ে আরও বলেন, যদি কেউ এমন মন্তব্য করে থাকেন সেটা সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, ম্যানলি পার্সোনাল ম্যাটার, এবং এর দায় দায়িত্ব সেই ব্যক্তির, বিএনপির নয়। দল এসব বক্তব্যের সঙ্গে কোনোভাবেই একমত নয়। সব মিলিয়ে বিএনপি স্পষ্ট বার্তা দিয়েছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সততা নিয়ে তারা প্রশ্ন তোলে না, বরং সম্পূর্ণ আস্থা ও সম্মানই দেখাচ্ছে।